সরকারি নির্দেশনা অনুযায়ী ফার্মেসি আর রেস্তোরাঁ ব্যতীত সকল প্রকার দোকানপাট রাত্রিকালীন 9টা 30 ঘটিকার মধ্যে বন্ধ। নির্দেশনা অনুযায়ী, সরকারি নির্দেশনা অনুযায়ী ফার্মেসি আর রেস্তোরাঁ ব্যতীত, ফার্মেসি আর রেস্তোরাঁ ব্যতীত সকল প্রকার দোকানপাট রাত্রিকালীন 9টা 30 ঘটিকার মধ্যে বন্ধ হয়ে যাবে। ফার্মেসি আর রেস্তোরাঁ ব্যতীত। দ্রুত দ্রুত লাইট বন্ধ করেন, 9:30টার পরে 9টা 30 ঘটিকার পর কোনো প্রকার দোকানপাট খোলা থাকবে না। ফার্মেসি আর রেস্তোরাঁ ব্যতীত। ফার্মেসি আর রেস্তোরাঁ ব্যতীত, ফার্মেসি আর রেস্তোরাঁ ব্যতীত সকল প্রকার দোকানপাট রাত্রিকালীন 9টা 30 ঘটিকার পর বন্ধ থাকবে, অন্যথায় আইনত ব্যবস্থা নেওয়া হবে। 9টা 30 ঘটিকার পর খোলা থাকে, আইনগত ব্যবস্থা নেওয়া হবে। ঘটিকার পরবর্তীতে ফার্মেসি আর রেস্তোরাঁ ব্যতীত কোনো প্রকার দোকানপাট খোলা থাকবে না। দ্রুত বন্ধ করে সাড়া ফেলেন, সাড়া ফেলেন, সাড়া ফেলেন, সাড়া।
আপনারা দেখছেন কমিশনার সাহেব জনাব আব্দুল কুদ্দুস পিপিএম,
তো আপনি তো বন্ধ করার কোনো নমুনা নাই, সব দেখেন বাইরে।
উনি দোকানপাট বন্ধের জন্য বলছেন।
এগুলো কি এভাবে
আপনারা দেখা সবাই।
9:30টার মধ্যে, 9:30টার মধ্যে,
না না, এখন তো 10টা বাজে। বন্ধ করো, বন্ধ করো, লাইট অফ করো।
দিন থেকে দেখবেন 9টার মধ্যে ইয়ে করবেন, 9:30টার মধ্যে হিসাব নিকাশ ক্লোজ করে 9:30টার মধ্যে বন্ধ। আচ্ছা, কারণটা খুব সিম্পল, সেটা হচ্ছে যে আমরা বলছি আমরা একটা নিরাপদ এবং আধুনিক নগরী গড়তে চাই। সেটার পদক্ষেপ হিসেবে ধাপে ধাপে আমরা এই কাজগুলো করছি। প্রথমত হলো যানজট নিরসন, দ্বিতীয়ত হচ্ছে আপনার এখানে যে লোডশেডিং সেটা একটু কমানো, আর 3 নাম্বার যেটা মৌলিক বিষয় সেটা হচ্ছে যে আমাদের এই সকল দোকানপাটে কর্মরত যে সকল শ্রমিক আছে তাদেরকে কিছুটা অবকাশ দেয়া। আপনি জানেন যে সকাল 10টা থেকে শুরু করে রাত 11টা 12টা পর্যন্ত তারা রেগুলার বেসিসে এই কাজটা করছে। এটা আমাদের শ্রম আইন বা লেবার ল অনুযায়ী এটা সাপোর্ট করে না, তাদেরও তো পরিবার সংসার আছে। তো আমরা যদি এটা প্র্যাকটিসের মধ্যে পরিণত করি, এখন 5টায় সূর্য ডুবে যায়, 9:30 কিন্তু অনেক সময়। 5টা থেকে লোকজন দোকানপাট করে, বাজার সদাই করে, শপিং করে তারা 9টা 9:30টার মধ্যে ইজিলি কিন্তু যেতে পারে। এইটা যদি নগরবাসীদের মধ্যে একটা মানে প্র্যাকটিসটা যদি তৈরি হয়, কালচারটা যদি তৈরি হয়, তাহলে সবার জীবনটা সহজ হবে আস্তে আস্তে। আমরা কিন্তু এই জিনিসটাই চেষ্টা করছি যে মানুষের জীবনটাকে একটু সহজ করার জন্য। শুরুতে হয়তো এই প্র্যাকটিসটা একটু অনেকের মানতে কষ্ট হবে, কিন্তু আমরা যদি এই আইনটাকে শ্রদ্ধা করি, এটাকে যদি মেনে চলি, এটা দেখা যাবে যে আমাদের অনেক সমস্যার সমাধান হবে।